তোমরা তাহলে যুদ্ধ করতেও প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত আছি এটাই আমার ভাই আবু তালিব বলেছেন আর আমরা তাতে একমত হয়েছি হে হাসিমের পুত্র একজন দয়ারি লোক আমাদের জন্য খাবার পাঠিয়েছে আল্লাহর প্রিয় নবী রাসুল্লাহ আপনাদেরকে নির্দেশ দিয়েছেন কুরাইশ এবং তাদের মূর্তিদের কোন রকম অভিশাপ বা গাল মন্দ না করতে

একটা গমের দানাও আপনি নিয়ে যেতে পারবেন না তার আমানত খেয়ানত করা কি উচিত তাহলে কন্যাদের নিয়ে অভুক্ত হয়ে সে মারা যাক বলে মরুক ওর পুরো পরিবার মরে যাক মরুক কি জঘন্য হৃদয়হীন মানুষ তুমি আল্লাহর শপথ বস্তাটা তার কাছে নিবই তুমি যাই করো না কেন না পারবেন না এর পরিণাম কিন্তু আপনার জন্য ভালো হবে না আপনারা দুজন কেন ঝগড়া করছেন উনি হাসিম করতে জন্য এখান থেকে খাবার নিয়ে যাচ্ছিলেন এটা সত্যি এই খাবার আমি আমার ফুপির জন্য নিয়ে যাচ্ছিলাম কখনো নিয়ে যেতে পারবেন না আপনি কখনো না পারবেন না আপনি চলো শুনুন না এদিকে আসুন আমি বলছি আপনার উঠকে হাসিম কোর্টের কাছে পাঠান আমার মনে হচ্ছে সময় চলে এসেছে আর কতদিন চলবে সব জান আপনি অনেক দয়ালু হাকিম আল্লাহ তালা সব সময় আপনার সহায় হবে ইসলামের জন্য আপনি যা করছেন আমরা কোনোদিনও তা ভুলব না এই গমের বস্তা আমার ফুপি খাতে যে এমনি খোয়াই জি অবশ্যই ওরা সবাই তাবুতে ক্ষুধার যন্ত্রণায় কাটাচ্ছে আপনারা অনেক কষ্ট সহ্য করছেন হাসিম গোত্র আহ কুরাইস আপনাদের মনে কি একটু মায়া নেই আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের জন্য করব যা কিছুই হয়ে যাক না কেন এখন হিসাম ইবনে আমরও আমার কাছে কি চায় আর ও আমাকে এই পাহাড়ে কেন ডেকেছে স্বাগতম মতিন তুমি আমাদের সহযোগিতা করো কোন ব্যাপারে হিসাম তুমি কী চাও মতিন কুরাইশের দুই গোত্র যদি ক্ষুদা তৃষ্ণার যন্ত্রণায় মারা যায় ওদের সাথে কেউ কোনো ধরনের সৌদা করছে না তুমি কুরাইশ প্রধানের একজন তুমি তো খুব আরাম এসে জীবন জীবনযাপন করছো মানে আমি কি করব আমার একার পক্ষে কি করা সম্ভব না তুমি একা না আমরা দুজন আছি তাহলে তো আরেকজনকে লাগবে ঠিক আছে আনবো চলো জাম হার কাছে যাই দেখিও কি বলে কি আমি হিসাম আসুন আসুন স্বাগত এত রাতে এখানে বলুন কি হয়েছে কুরাইশ বংশ হাসিম গোত্রের সাথে যা করছে সেটা কিন্তু এখন সকল সীমা অতিক্রম করে যাচ্ছে এই ব্যাপারে কি ভাবছেন আবুল বাক্তারি এমন কেউ কি আছে যে আমাদের সাহায্য করতে পারে আছে আমি জুহাইর আর মতিন তাহলে আমিও থাকব চলুন আরেকজনকে খুঁজি এবার বলো জামহা হ্যা� আমি থাকব ওদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলা সময় এসেছে কালকে কুরাইশদের সমাবেশে চলে এসো গাছ লতাপাতা যাই পাবেন তাই আনবেন আর শিকার করা পশু দিয়েই খাবার হয়ে যাবে যত যাই হোক আমরা শত্রুদের কাছে হার মানব না রহমত বর্ষিত হোক তোমার উপর রহমত বর্ষিত হোক হামজা আমি ততক্ষণ পর্যন্ত থামব না যতক্ষণ না তারা মুহাম্মাদকে আমাদের হাতে তুলে দেয় আমি কিছু বলতে চাই বলো কি বলবে আমরা আপনারা শুনুন সবাই আমরা কিভাবে দানা মুখে তুলবো যেখানে হাসিম গোত্র না খেয়ে ধীরে ধীরে ক্ষুদা তৃষ্ণায় মারা যাচ্ছে মহান আল্লাহ কিন্তু এই আজ আবার বেশি সহ্য করবেন না না আমরা এটা কখনোই এই সিদ্ধান্তের সাথে ছিলাম না জামহা সত্যি বলছি আল্লাহর নামে বলছি আমাদের বংশে যা করার নির্দেশ নেই তা আমরা করবো না তার মানে রাতের অন্ধকারে তোমরা সবাই আমার অগচরে গিয়ে সব ষড়যন্ত্র করে বেড়াচ্ছ হাসিম গোত্রের বিরুদ্ধে আপনার এই অন্যায় আমরা আর মেনে নেব না না আমি এটা কক্ষনো হতে দেব না আমরাও এটা কখনো হতে দেব না বল হতম থামো তোমরা শোনো কুরাইশ করতে সবাই শোনো আমার ভাতিজা মোহাম্মদ আমাকে বলেছে যে আল্লাহর আদেশে ওই পোকারা বইয়ে সব পাতা খেয়ে ফেলেছে শুধুমাত্র আল্লাহ নামের অংশটুকু ছাড়া আর সেই অংশটুকুকে খেয়েছে যতটুকু তে ঐন্লাইকে প্রশ্নর দেয়া হয়েছে মোহাম্মদ এই কথা বলেছে ও কিভাবে জানলো আমার ভাতিজা মোহাম্মদ আমাকে বলেছে আল্লা পাক তাকে এই খবর জানিয়েছেন তাহলে দেখা যাক তোমাদের চুক্তিপত্র কি অবস্থায় আছে যদি কথা সত্য হয় তাহলে তোমরা মোহাম্মদের ওপর থেকে সমস্ত বিধিনিষেধ তুলে নেবে আর যদিও মিথ্যে হয় তাহলে মোহাম্মদকে তোমাদের হাতে তুলে দেব। আপনি নাই কথা বলেছেন চলুন সবাই আর যাই পবিত্র কাবার ভেতর দাঁড়িয়ে বলছি আমি ওকে মেনে নেব না কখনোই আমি ওর উপর বিশ্বাস আনব না তাকে বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ তোমাদের ব্যাপার আমি শুধু জানতে চাই তোমরা কি তোমাদের কথা রাখবে তোমরা কি দেখতে পাচ্ছ না আল্লাহ পাকের আদেশে উইপোকা তোমাদের চুক্তিপত্র খেয়ে ফেলেছে তোমাদের কি এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত নয় ঠিক বলেছেন Hashim গোত্রের সবাই আজই নিজ বাড়িতে ফিরে যান কেউ কিছু বললে তার উপর আল্লাহর গজব পড়বে কোনো গোত্রই আজ পর্যন্ত এমন কাজ করেনি যা আপনারা করেছেন কুরাইশ খন আপনারা আব্দে মানাফের দুই গোত্রকে ধ্বংস করতে চলেছে। শুনুন কুরাইশগণ শুনুন সবাই আজ থেকে কুরাইশদের চুক্তিপত্র বাতিল ঘোষণা করলাম আরো একবার আল্লাহ তাআলা তার রাসূলকে সাহায্য করলেন সামান্য উইপোকা দিয়ে তিনি কুরাইশদের পরাজিত করলেন এভাবেই মহান আল্লাহ তাআলা তার একটি ছোট্ট ইশারার দ্বারাই মুসলমানদের উপর তিন বছর ধরে চলা অত্যাচারের অবসান ঘটালেন যারা আল্লাহর পানে তাকিয়েছিলেন এবং ইসলামের জন্য ধৈর্য ধরেছিলেন আল্লাহ তাদেরকে পুরস্কৃত করলেন আল্লাহর নবী সবার উদ্দেশ্যে বলেছেন আল্লাহ রহম করেছেন একমাত্র তিনি জানেন কিভাবে ওই পোকা চুক্তিপত্র খেয়ে ফেলেছে সেই সাথে তোমরা সবাইকে সত্যটা বলো না হলে মানুষ অনেক মিথ্যা গল্প রটিয়ে দেবে এমন ঘটনা জাদু দিয়েও কেউ ঘটাতে পারবে না এখানে অনেক মিথ্যা ছিল সবাই মিথ্যার অন্ধকারে বাস করছিল কিন্তু কী লাভ হল সত্য সবার সামনে এলো আপনারা দেখেছেন আল্লাহ তাআলা তাদের ওপর দয়া দেখাবেন যারা সঠিক পথে চলবেন এবং সেই সাথে অন্যদের সঠিক পথ দেখাবেন সত্য বলবেন সত্যবাদীরা সব সময় আমাদের সমস্যা সমাধান করবেন যারা সত্য পথে চলে তারা রাজার চেয়েও বেশি সম্মান পান কখনো যদি তাদের সামনে কোনো অন্যায় হয় তখন তারা ভীষণ রাগান্বিত হয়ে যান এবং তৈরি হন এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তারা ভয় পান না আর তারা সবাই হল লুয়াইবিন গালিব গোত্রের মানুষ তারা যখনই কোনো অন্যায় দেখেন তখনই তাদের চেহারার পরিবর্তন হয়ে যায় এর মানে হচ্ছে আমাদের ইসলামকে মক্কায় যারা কটুক্তি করেছিল তারা নাকি ইসলাম ধর্মগ্রহণ করেছে আমরা এখন ফিরে যেতে পারবো ইসলামের জন্য এটা অবশ্যই সুখবর সুখবর তারা কঠিন যন্ত্রণার মধ্য দিয়ে রাত কাটিয়ে যাচ্ছেন কিন্তু ভোরে তারা নতুন আশা নিয়ে জেগে উঠতেন তাদের দেখার পর সাহেল ইবনে বাইদা খুশি হয়েছিলেন আবু বকর ও মোহাম্মদও খুশি হয়েছিলেন এই ঘটনার পরে মানুষ অন্যায়ের বিরোধিতা শুরু করে তোমার সামনে যখনই তুমি কোনো অন্যায় ঘটনা ঘটতে দেখবে হুসাইদের কথা মনে করবে নিজেদের ভবিষ্যতের কথা ভাববে এবং মনে রাখবে একবার একজন কবি বলেছিলেন যেখানে অন্ধকার থাকবে সেখানেই তো আলো আসবে তোমরা অন্যায়ের বিরোধিতা করো একদিন আলোর মুখ মুখি তুমি ঠিক বলেছ হিসাব তুমি আবুল বাহাইর আর মতিম ইবনা আদি তোমরা অবশ্যই পুরস্কৃত হবে এবং নারীদের হাসিম গোত্রকে প্রত্যাহারের চুক্তিপত্র টুকরো টুকরো হয়ে যাওয়ার কয়েকদিন পর চাচা আবুতালিব এবং রাসুলের স্ত্রী খাদিজা রাজিয়াল মৃত্যুবরণ করেন খাদিজা ছিলেন আল্লাহ রাসুলের ইসলাম প্রচারের সঙ্গী। অন্যদিকে চাচা আবু তালিব ছিলেন কুরাইশ প্রধানেরা রাসুলের উপর নানাভাবে অন্যায় অত্যাচার শুরু করে দিল যে ঘটনা বর্ণনা করা সত্যি হৃদয় বিদারক এরপর উকবা ইবনে আবি মুয়াইত, হাকাম ইবনুল আস ইবনে উমাইয়া হামরা এবং যারা তার প্রতিবেশী ছিল তারা পশুর মলমূত্র নিয়ে তার দরজার বাইরে নানাভাবে তাকে কটুক্তি করত এবং তার চলার পথে তারা প্রত্যেক দিন কাঁটা বিছিয়ে রাখত এভাবে অত্যাচার করত। রাসুল সাল্লাহু আলাইসাল্লাম যখন সালাত আদায় করতেন তখন তার মাথার উপরে তারা উটের পচা অংশ বিশেষ চাপিয়ে দিত কিন্তু আল্লাহর রাসুল ছিলেন অসীম ধৈর্যশীল ব্যক্তি আল্লাহর কখনো ওনার শত্রুর উপর প্রতিশোধ নিতেন না আবু তালিব এবং ওনার স্ত্রীর মৃত্যুর পর সকল মুসলিমদের উপর শোকের ছায়া নেমে এসেছিল বিশেষ করে আল্লাহর রাসূলের উপর কুরাইশদের অত্যাচার এবং প্রিয়জনদের মৃত্যুর কারণে মহানবী সে বছরের নাম রেখেছিলেন আমুল মজল বা দুঃখের মজুম অননুপস্থিত কুরাইশগণ আবু তালিব আর আমাদের মাঝে নেই এখন তাহলে ওই হাসিম গোত্র আর আব্দুল মুতালিবের বংশের কোন প্রধান নেই তাকে আর তার ধর্মকে নিয়ে সবাই উপহাস করবে আর বলে বেড়াবে মুহাম্মাদের অনুসারীরা সব গরিব আর দুর্বল ইবনে হিসাম আপনি জাকুম গাছ নিয়ে বলেছেন এটা একটা মাখন মিশ্রিত খেজুরের গাছ মাত্র আপনার শুনে রাখা উচিত মহান আল্লাহ এই সম্পর্কে কি বলেছেন কোথায় ওরা এক খুঁজে বের আমরা এখন কি করব এ কি আদ্দাসের কি হলো মুহাম্মাদের হাতে আর মাথায় সে এমন ভাবে চুমু খাচ্ছে কেন মুহাম্মাদ তাকেও বশ করে ফেললো নাকি আশ্চর্যজনক ব্যাপার তাইফ কোত্রে মানুষ আপনারা কি করছেন এ কি করছেন আল্লাহ রাসুলের সাথে আপনার এই পাপ কাজ বন্ধ করুন ইনি হলেন আল্লাহ রাসুন ইনি আল্লাহ তালার বার্তা বাহ এখনই সঠিক সময় এসেছে মোহাম্মদকে আমাদের হাতে নিয়ে নেয়ার এখনই সঠিক সময়